নমস্কার বন্ধুরা, আজকের আমি ফুলকপি আলু দিয়ে পনির তরকারি করব। এই আমার পনির আর এই আমার ফুলকপি আলু। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। এবারে আমি পনিরটা কেটে নেব ছোট ছোট করে। এ দেখুন, এরকম পিস পিস করে কেটে নেব। এরকম করে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন আমার সব পনির কাটা হয়ে গেছে, এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াতে তেল দেবো, পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি পনিরগুলো হালকা করে ভেজে নেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি সব দেবো। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো একটু। দেখো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি হালকা গরম জল করে রেখেছি, এর মধ্যে পনিরগুলো দেবো। পনিরগুলো সব তুলে নেবো, নিয়ে গরম জলের মধ্যে দেবো। এই গরম জলের মধ্যে দেবো। এবারে এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। এরকম করে নিরামিষের দিন এরকম করে করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো করে ফুলকপিগুলো ভেজে নেব।
এরকম করে ভালো করে ভেজে নেব। দেখুন আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি 5 মিনিট পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার পনিরগুলো সব তুলে নেব। বাটির মধ্যে পনিরগুলো সব তুলে নেব। এবারে আমি কড়াতে তেল দেবো। তেল দেবো এক এক করে সমস্ত উপকরণ, তেজপাতা, আদা, গোটা একটা এলাচ, এলাচ দিয়ে দেবো, তেজপাতা দেবো, গোটা জিরে দেবো, আদা বাটা দেবো। এবারে আমি আলুগুলো দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, এবারে ফুলকপিগুলো দেবো। যেহেতু আমার ফুলকপিগুলো আগে ভাজা ছিল, তাই আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। হলুদ, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো। যেমন সবজি সেরকম অনুযায়ী পরিমাণ মতো সব মশলা দেবে। এবার আমি জল দেবো, দিয়ে সমস্ত মশলাগুলো আমি ভেজে নেব।
দেখুন আমার কষানো হয়ে গেছে ফুলকপি আলু। এবার আমি জল দেবো। কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো। এবারে আমি ঢাকা দেবো। দেখো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো দিয়ে দেবো। আবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন আমার পনিরের তরকারি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পনিরের তরকারি। এরকম করে নিরামিষই পনিরের তরকারি করে খাবেন, খুব ভালো লাগবে খেতে।